ইভিনিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও খুব ভালো আছি। Welcome to Bengali blogger Sonali. Welcome আর একটা নতুন ভিডিও নিয়ে। আমি আজকে করছি আর কাঁচা ছোলার ঘুগনি। আর আজকে সকাল থেকে ভিডিও করা হয়নি, তাই সন্ধ্যেবেলা ভিডিওটা করছি। কাঁচা ছোলার ঘুগনি করব, তাই ছোলাটা অনেকক্ষণ ধরে ভিজিয়ে রেখেছিলাম। ছোলাটা এবার সিদ্ধ চাপিয়ে দেবো কুকারে। তারপরে সিদ্ধ হয়ে গেলে আলু কুচিয়ে নিয়ে ঘুগনিটা বানাবো। চলো দেখতে থাকো, ওটা ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। রুটি করব, তাই আটা মেখে রাখলাম। আর এদিকে আলুটা ঝটপট কেটে নেব। আর বাইরের ভিউটা এরকম, রাত হয়ে গেছে তাই এরকম অন্ধকার বাইরের ভিউটা। তা চলো আলুগুলো ঝটপট আমি কেটে নিই। আর কুকারে ছোলাও সিদ্ধ হয়ে গেছে। আর এখানে আমি কয়েকটা আলু নিয়ে নিয়েছি, আলুগুলো কেটে নেব। আর যা গরম পড়েছে, গরমে একদম কাজকর্ম করতে মন চাইছে না। তোমরা বাইরে সহজে বেরিও না, যা গরম, কোনো কাজ না থাকলে বাইরে চট করে বেরিও না। এত গরমে বাইরে বেরোতেই বারণ করছে। আর বয়স্ক মানুষরা একদমই বেরোবেন না, যেই দরকার হয় রাতের দিক সন্ধ্যের দিক বেরোবেন। আর যারা একটু অল্প বয়স তারাও কাজ না থাকলে বেরোনোর কোনো প্রয়োজন নেই। আর কাজ থাকলে অবশ্যই বেরোবে, সেইদিকে আমি না করবো না। আর তারা সবাই গ্লুকন ডি জল খাবে। আর বাচ্চাদের স্কুল তো ছুটি দিয়ে দিয়েছে বাইশ তারিখ থেকে, কারণ এত গরম না, এত গরমে সবারই কষ্ট, এত গরমে খুব কষ্ট। চল চটপট করে আলুগুলো ছাড়িয়ে নিই। আর সকাল দিয়ে ভিডিওটা করিনি, এত গরম করছে না, গরমে একদম ভালো লাগছে না, মানে ভিডিও আর করা হয়নি। আর রাতের দিকে করব, ওই জন্য আর রাতের দিকে দেখলাম ছোলা ঘুগনি করছি, তোমাদের কাছেও শেয়ার করি। আর রুটি করব, রুটি আর ঘুগনি। আর ওবেলা কী কী রান্না করেছি বলছি তোমাদের। ডিমের ঝোল করেছি আলু দিয়ে, আর ইঁচড় করেছিলাম, ইঁচড় দিয়ে আলু দিয়ে মাখা মাখা তরকারি। আর তোমার পুদিনা পাতার চাটনি করেছি, আর মোচা করেছিলাম ছোলা দিয়ে, সেগুলো তোমাদের আর দেখানো হয়নি। আর আমের টক, আমের টক তো এই গরমকালে লাগবেই, আমের টক ছাড়া কোনো গল্পই নেই। আমের টক খেতে দুর্দান্ত লাগে, আর আমের টক লাগবেই খেতে। আর তোমার পুদিনা পাতার চাটনি করেছি, দেখাবো তোমাদের। আর বলছি না, দিনের বেলা একদম ভিডিও করা হয়নি, ওই জন্য আর দেখাতেও পারিনি। পুদিনা পাতার চাটনি কিছুই না, পুদিনা পাতাটা ভালো করে ধুয়ে বেটে নেবে। আর ওর মধ্যে কয়েকটা কাঁচা লঙ্কা, আমি চারটে কাঁচা লঙ্কা দিয়েছি, যে যেমন ঝাল খাবে। আর ধনে পাতা কটা নেবে, কয়েকটা কটা ডাল নেবে ধনে পাতার, আর নিয়ে নেবে ককুয়া রসুন, আর পেঁয়াজ দিলে দেবে, নাহলে দেওয়ার প্রয়োজন নেই। আর আর তার মধ্যে দিয়ে দেবে একটু লেবুর রস, দিয়ে চামচ দিয়ে নেড়ে নেবে, তাহলেই ধনে পাতার চাটনি, ধনে পাতা না পুদিনা পাতার চাটনি রেডি হয়ে যাবে। আর ধনে পাতাও দেবে, ধনে পাতা পুদিনা পাতা একসাথে সব পেস্ট করে নেবে, দিয়ে একটু না লেবুর রস দিয়ে ওটা ভালো করে নেড়ে নেবে, তাহলেই পুদিনা পাতার চাটনি রেডি। দুর্দান্ত খেতে হয়েছে, পকোড়া টকোড়া দিয়ে কিন্তু খুব ভালো হয়। আর রেসিপিটা যেহেতু দেখাতে পারিনি, মুখে বলে দিলাম, ওইভাবে তোমরা করে খাবে, দেখবে খুব ভালো হবে খেতে। আমি চলো আলুগুলো ঝটপট করে কেটে নিই। এত গরম না, ঘেমে পুরো চান করে যাচ্ছি, এত গরম লাগছে, ভালোও লাগছে না, আর রিচ খাবারও ভালো লাগছে না। মানে অল্প অল্প তেল মশলা দিয়ে সব রান্না করছি। এটা ঘুগনি খাবে, ছোলা, ছোলা ছাতু এগুলো কিন্তু অবশ্যই খেও, আর গ্লুকন ডি খেও, বাচ্চাদেরও খাইও। আর বাচ্চাদের বাইরে অত অযথা বের করো না, যা পরিস্থিতি এখন রোদের তাপ প্রতিদিন বিয়াল্লিশ ডিগ্রি করে থাকছেই, এত রোদের তেজ, কি করবে বাইরে যাদের বেরোনো তো বেরোতেই হবে বলো, না বেরোলে তো কিছু করার নেই। তাহলে আলুগুলো আমার ছাড়ানো হয়ে এসছে, আমি এবার এগুলোকে কেটে নেব। কাটা হয়ে গেছে আর ছোলাও সিদ্ধ হয়ে গেছে। চলো তোমাদের দেখিয়ে দিই এক ঝলক যে আমি দুপুরে আজকে কী কী রান্না করেছিলাম। অল্প অল্পই খুব রয়েছে, বেশি নেই। চলো তাও একবার তোমাদের দেখিয়ে দিই। ইঁচড় করেছিলাম, অল্পই আছে। আর এখানে ডিমের ঝোল করেছি, ডিমও আর একটা আছে। আর এটা শুক্তো করেছিলাম, এখানে ছোলা দিয়ে মোচা করেছি, এটা আমের টক। আর এই দেখো এইখানে হচ্ছে, এটা হচ্ছে তোমার পুদিনা পাতার চাটনি, দুর্দান্ত খেতে হয়েছে। যেরকমভাবে বললাম তোমরা বানিয়ে খাবে, খেতে কিন্তু খুব ভালো হয়েছে। আর এটা আমের টক, আর এটা ইঁচড়, সব অল্প অল্প মশলা দিয়ে রান্না করা। এটা আমি ঘরোয়া মশলা দিয়েই করেছি, তাও দারুণ হয়েছিল খেতে। আর এবারে আমি ছোলার ঘুগনিটা বসাবো, ওটাও অল্প তেল মশলা দিয়েই করব। এখানে আমার আলু কাটা হয়ে গেছে, মশলাও নিয়ে নিয়েছি, জিরে, ধনে, হলুদ, লঙ্কার গুঁড়ো, নুন সব নিয়ে নিয়েছি অল্প অল্প করে। আর এটা ছোলাটা সিদ্ধ হয়ে গেছে। আর এখানে কড়াইও চাপিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে নিয়ে নেবো পরিমাণ মতো তেল। তেলের মধ্যে আমি দিয়ে দিলাম গোটা জিরে ফোড়ন। এবার আমি ওর মধ্যে দিয়ে দেবো কুচনো আলুগুলো, দিয়ে ভালো করে ভাজা ভাজা করে নেবো।
কুচনো আলুগুলো এবার দিয়ে দিচ্ছি আমি পুরোটাই। একবারে দিলে পরে জল আসে তো ছিটে গায়ে আসবে, ওই জন্য অল্প অল্প করেই দিচ্ছি। দিয়ে লাস্টেরটা এরকম করে দিয়ে দেবো। এবার আমি ভালো করে এটা ভাজা ভাজা করে কষিয়ে নেব। আলুগুলো আমার ভাজা ভাজা করা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে যে মশলার বেটারটা বানিয়ে রেখেছিলাম এটা আমি দিয়ে দেবো। দিয়ে ভালো করে কষিয়ে নেব। দিয়ে এরকম করে ভালো করে আমি কষাবো মশলাটা। ছোলাটা তারপরে দেবো, ছোলাটা আগে দেবো না, আগে আলুটা দিয়ে মশলাগুলো দিয়ে সব দিয়ে কষিয়ে নেব। আলুগুলো ভালো করে কষানো হয়ে এসছে, মানে তেল ছেড়ে দিয়েছে। এবার আমি সিদ্ধ করা ছোলাগুলো দিয়ে দেবো। দিয়ে এগুলো দিয়েও ভালো করে আমি কষিয়ে নেব। এগুলো দিয়ে আমি ভালো করে কষিয়ে নেব। দিয়ে তারপরে পরিমাণ মতো জল দেবো। আর এমনিও এখন কষানোর সময় অল্প একটু করে জল দেবো আর কষাবো। ছোলার ঘুগনিও খেতে কিন্তু খুব ভালো হয়, অবশ্যই কিন্তু ট্রাই করে দেখবেন যে ছোলার ঘুগনি খেতে কত দুর্দান্ত টেস্টি হয়। আর পরিমাণ মতো সব দিয়ে দেবেন, নুন মশলা সব দেবেন। আমি এবার একটু একটু করে জল দেবো আর কষিয়ে নেব। অল্প অল্প করে জল দেবো আর কষাবো। আর ঘুগনিটা চাপিয়ে আমি রুটিটা ঝটপট করে নেবো, তাহলেই রাতের কমপ্লিট। আর ওইগুলো তরকারিগুলো আছে একটু গরম করতে হবে। তা চলো ঝটপট আমি কষিয়ে নিই ভালো করে। এটা একটু কষানো হোক ভালো করে। ছোলা আর আলু আমার ভালো করে কষানো হয়ে গেছে। এবার পরিমাণ মতো আমি এর মধ্যে জল অ্যাড করব। পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি। এবার আমি এটা ঢাকা দিয়ে দেবো, পাঁচ দশ মিনিটের জন্য রেখে দিলাম ঢাকা দিয়ে। হয়ে গেলে আর ততক্ষণ আমি রুটিগুলো বেলে নেবো। এদিকে আমার ছোলার ঘুগনি হয়ে গেছে, আর এদিকে আমি রুটিও বেলে নিয়েছি। রুটিগুলো তাড়াতাড়ি করে ছেঁকে নেবো, তা দেখতে থাকো। আর ছোলার ঘুগনিটা ততক্ষণে ঢেলে নিই, আর চাটুটা উনানে চাপিয়ে দিই। চাটুটা আমি উনানে চাপিয়ে দিয়েছি। এবার চাটুটা গরম হয়ে নিলে রুটিগুলো আমি ছেঁকে নেব। বন্ধুরা, আমার রাতের মতো কাজ এখানেই শেষ হয়ে গেল। আমি ঘুগনি আর রুটি করা হয়ে গেছে। এবার সবাই খাওয়া দাওয়া করে নেবো, করে তারপরে ঘুমিয়ে পড়বো। বন্ধুরা, আজকের মতো ভিডিও আমি এখানেই রাখছি। আমার ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, লাইক কমেন্ট শেয়ার করবে। আজকের মতো বন্ধুরা আমি এখানেই রাখছি, আর কালকে আবার নতুন ভিডিও নিয়ে খুব শিগগিরই আসছি। ততক্ষণের জন্য সুস্থ থেকো, ভালো থেকো, আর সবাইকে ভালো রেখো। গরমে খুব কম বেরিয়েও বাইরে। আর আজকের মতো এখানেই শেষ। আর যারা নতুন বন্ধু তারা চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। যারা পুরাতন বন্ধু তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছো তারা পাশে থেকে এইভাবেই সাপোর্ট করে দিও। তা বন্ধুরা রাখছি, বাই।